আমি ওয়েট করতেছি যে আমার একটা বন্ধুর জন্য, toxic gamer, ওর সাথে আজকে কাস্টম খেলবো, এর জন্য ওয়েট করতেছিলাম।
If they think I'm a monster, I'll give them a monster. If they think I'm a monster, I'll give them a monster.
তো ও এখন অ্যাড পাঠাইছে, এখন ওর এতে যাব লবিতে। লবিতে যাওয়ার পরে এখন বললাম যে কাস্টম খেলবো 1 ভার্সেস 1। ও বললো আমার সাথে পারবি নাকি? আমি বললাম হয়ে যাক 1 ভার্সেস 1, তারপরে দেখা যাবে। ও বললো ঠিক আছে চলো তুমি বানাও তাহলে, তোমার কাছে এটা দিই। আমি বললাম তুমি আমার কাছে দাও, আমি কাস্টম বানাচ্ছি। ও বললো ঠিক আছে নাও কাস্টম বানাও। আমি বললাম ওয়েট বানাচ্ছি, তুমি আমার কাছে কিলটা দাও, তারপর আমি বানাচ্ছি। ও বললো ঠিক আছে তুমি বানাও। আমি বললাম দাঁড়াও বানাচ্ছি। আমি মনে মনে ভাবছি যে প্রথমে 4 রাউন্ড জিতবো, তারপরে আবার ওরে 4 রাউন্ড জিততে দিব, তারপরে আবার ওর সাথে ফাইট করব, না নাহলে তো মজা হবে না। বন্ধু তো ও 0 ভার্সেস 7 দিলে কষ্ট পাবে। পরে বানানো শেষ কাস্টম। পরে আমি কে একটা নিলাম, তারপরে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে স্টার্ট দিব। তো এখন কে একটা নেওয়া শেষ। তারপরে বন্ধুকে আর মেসেজ দিব একটু পরে স্টার্ট দিব কিনা, ঠিক আছে। তো পরে আমি নিলাম, দিলাম ওই ক্যারেক্টার নিয়ে খেলা যাবে না, এই ক্যারেক্টারটা নেই, নেওয়া শেষ ক্যারেক্টার। এখন ওকে মেসেজ দিব আর কি, যে ও ক্যারেক্টারটা একটা নিছে নাকি, ঠিক আছে। বন্ধু কিছু বলছে না, স্টার্ট দিয়ে দিব একটু পরেই। তোমরা গাইস একটু অপেক্ষা করো, দুমদার খেলা হবে। তোমরা দেখো কেমনে ওকে মারি আর কেমন বন্ধুকে আমি মারি, সুন্দর করে মারবো, দেখে নিও। ওই যে আমি লিখলাম স্টার্ট 1 ভার্সেস 1, তারপরে স্টার্টটা দিয়ে দিব। কে জানে আমার অ্যাড পেটেছে, সমস্যা নেই, পরে খেলবো ওর সাথে, আগে বন্ধুর সাথে কাস্টম চ্যালেঞ্জটা শেষ করে নিই। এই তো কাস্টম চ্যালেঞ্জটা দিয়ে দিচ্ছি, তোমরা রেডি তো? এই তো কাস্টম স্টার্ট দিয়ে দিছি। তো কাস্টম খেলা হবে।
তো এখন আমরা এখন ম্যাচে আছি। এখন আমি MP40 নেব আর শর্ট গানটা নেব আর বেশ বেশ ওগুলো নিব। এখন বন্ধুকে যে কীভাবে মারবো ভাবছি। বন্ধু অবশ্য খেলা পারে মোটামুটি, অতটা বট না যতটা মানুষ মনে করে আর কি। ঠিক আছে, বন্ধুকে বলছি তুই কোথায়, তোকে তো দেখা যাচ্ছে না। ও বললো আমি আছি, মাঠে আছি, তুমি আসো। আমি বললাম দেখতে পাচ্ছি, দাঁড়াও তোকে একটা বেশি দিয়ে দিলাম। এই তো,
First blood.
এই হ্যাঁ শেষ, ওকে উঙ্গা পুঙ্গা করে দিয়েছি হেডশট মেরে। ওকে একটু ইমোট দেখে দিলাম, কারণ আরটা একটু জিতুটুক। আমি আগে কিন্তু বলেছিলাম যে আমি 4 রাউন্ড জিতবো আগে, তারপর আবার ওকে 4 রাউন্ড জিতে দেবো, নাহলে বন্ধু তো রাগ করবে, নাহলে 0 ভার্সেস 7-ই দিতাম। ঠিক আছে, তো তোমরা খেলা অনুভব করো, তোমরা খেলা দেখতে থাকো। খেলা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, আমি এখন বলছি বন্ধু তুমি কোথায়? বন্ধু বলছে আমি আছি। এই শটগানটা ম্যাক্স করা যায় নাকি? টোটো ক্যারেক্টারটা ইউজ হয়ে গেছে, টিপ লেগে গেছে আর কি। তোমরা খেলা অনুভব করতে থাকো। এই যে আমার বন্ধুকে পেয়ে গেছি, এখন দেখো কীভাবে মারি।
First blood.
দেখছো কীভাবে মারা শেষ। এবার হবে তৃতীয় রাউন্ড।
First blood.
তো তোমরা দেখতেই পারছো 3 রাউন্ড জিতে গেছি, আর এক রাউন্ড জিতবো, তারপর আবার বন্ধুকে চান্স দিব আর কি।
First blood.
তো 4 রাউন্ড জিতে গেছি, এবার বন্ধুকে চান্স দিব, ঠিক আছে। তো বন্ধুকে 4 রাউন্ড দিয়ে দিলাম, এখন আবার শুরু হবে খেলা। বন্ধুকে বললাম আর কি যে চান্স দেওয়া শেষ, এখন তুমি দেখো তোমাকে কেমনে মারা যায়। বন্ধুকে এখন যে সিস্টেমে মারবো না, পুরা খেয়ে ঢোকা। ওই যে বন্ধু টক্সি গেমার টক্সি।
বন্ধু আর কি লুকায় লুকিয়ে খেলতেছে, কারণ আমি বলছি যে আর রাউন্ড দিব না।
First blood.
এই তো জিতে গেলাম।
Resources here. Resources here.
বন্ধু লুকিয়ে লুকিয়ে খেলছে, বন্ধুকে বললাম তুই একটু দেখে ফেললাম বন্ধুকে, নিচে লুকিয়েছিল,
First blood.
তো মারি দিলাম। বন্ধুকে বলছিলাম 1 ভার্সেস 1, বন্ধু বলছে তুই আমার সাথে পারবি না। বন্ধুকে 4 রাউন্ড দিয়েছিলাম, নাহলে 1 ভার্সেস 1 ভার্সেস বলে 0 ভার্সেস 7 দিতাম। তো বন্ধুকে বললাম কিরে বন্ধু খেলবি না? তুই না বলে আমার 0-7 দিবি, তাহলে তুই তো এখন খাচ্ছিস গেম। বন্ধু বলে মিস্টেক হয়েছে বস। আমি করলাম করিস 1 ভার্সেস 1 কাস্টম খেলছি, এটাই অনেক বেশি, কারণ তুই আমার সাথে পারবি না, কারণ তোর চেয়ে আমি প্রো প্লেয়ার, ঠিক আছে। তো এখন বন্ধুকে খুঁজছি, বন্ধু তুমি কোথায়, তুমি কি একটা চান্স নিবা? বন্ধু বলছে না। আমি বললাম ঠিক আছে। তো দেখো বন্ধু পারে না দেখে আমি বন্ধু বোম মারবো, এইভাবে বোম মারে বলুন তো, কাস্টমার কারা বোম মারে বলুন তো? কাস্টমার কি বোম মারে? দেখেন আমার বন্ধু মারছে, তাহলে কি পারে না বিধায় তো কম মারছে। যাই হোক, এখন বন্ধুকে
First blood.
দিয়ে দিলাম একটা রাউন্ড। তো বন্ধুকে বললাম যে বোম টুম নিয়ে আসছিস, বোম টুম নিয়ে কি কাস্টম খেলা আছে? তো এখন আবার নেক্সট রাউন্ড আর কি, এই রাউন্ডে তো চান্স দিবই না, এই জন্য একবার দুইটা MP40 নিয়ে নিয়ে নিলাম। তো এখন একটা গ্রোজা নিলাম দূরেতে মারার জন্য।
Resources here.
তখন যাচ্ছি চলে বন্ধুকে মারার জন্য। ওকে এবার ঘুরিয়ে পেঁচিয়ে মারবো, তোমরা দেখো গাইস, তোমরা দেখো ওকে ঘুরিয়ে ফিরিয়ে মারবো, ঘুরিয়ে ফিরিয়ে মারবো। ও টেরই পাইব না যে ওরে কোন দিক দিয়ে মারছি। ঠিক আছে, ও এখন ওই যে বাড়ির উপরে ওখানে গোলমারে আর কি লুকিয়ে আছে। ও বুঝছে আমি দেখি না, ঠিক আছে, আমি তো দেখে ফেলেছিলাম। এখন কিভাবে যাওয়া যায় দাঁড়াও, এই যে বাড়ির উপরে গোলটা মারে দিই, এই তো। একটু ওর সাথে কাহিনী করবো এখন। বন্ধু ভাববে আমি ওদিক দিয়ে গেছি, এই দেখো এই যে হেডটা দিলাম, এই শেষ।
First blood.
তো আমরা এবার দিকে যাই, ঠিক আছে গাইস, এবারে আমরা বন্ধুদের সাথে যেতে যাই, বন্ধুর সাথে। তো এরকম মজা মজা ভিডিও দেখতে চাইলে আমার পেজটা ফলো, লাইক, শেয়ার করুন। এরকম আরো।